Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার আর এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 9:30। তো সকাল সকাল অনেক কাজকর্ম করে ফেলেছি। তারপর এখন তোমাদের দাদাভাই আসলো আর চাটাও করে নিয়ে সমস্ত খাবার দাবার নিয়ে এই যে ঘরে চলে এসেছি। চা তো খাবো এখন, আর তারপরে এই যে আজকে আর রুটি তরকারি করিনি, আজকে করেছি আলু সেদ্ধ, পটল সেদ্ধ, পেঁপে সেদ্ধ, ভাত, আর করেছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা, আর কালকেকার বাসি রুটি রয়েছে। তো এগুলো দিয়ে আজকে সকালে জলখাবার সেরে নেব।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 11টা মতো। তো সেই সকালবেলায় দেখলে 9:30টার দিকে খাওয়া দাওয়া করেছি, তারপরে একটুখানি গড়াগড়ি দিয়েছি। শরীরটা ভালো লাগছিল না, প্রচুর টায়ার্ড মনে হচ্ছিলো, তো একটু বসে বসে ল্যাট খাচ্ছিলাম, কোনো কাজই করিনি। আর এই যে মামাম বসে বসে খেলছে বিছানায় আর আমি গড়াগড়ি দিচ্ছিলাম। তো যাই হোক, এখন উঠলাম আর এবার ভাবছি একটা কাজ করব। বেশ ভালো রোদ উঠেছে বাইরে, তো চলো কাজগুলো করি, এবার আবার শুরু করি। দুপুরে রান্নাবান্নাও আছে, তো দেখা যাক, আবার টুকটুক করে শুরু করি কাজগুলো বসে থাক।
আসলে আজকে না ঘুম থেকে উঠেছি 5:25-এ, মানে ভোর 5:30টার সময়। তারপরে উঠে সকালে সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছিলাম, আর তারপরে আজকে না বাথরুমগুলো cleaning করেছি। আর সকাল সকালই করে নেব বলে ঘুম থেকেও তাড়াতাড়ি উঠে পড়েছি। আর তোমার 8:30টার মধ্যে bathroom cleaning, সমস্ত বাসি কাজ, সঙ্গে স্নানও কমপ্লিট করে নিয়েছি। আর স্নানটা সেরে 8:30টার দিক করে ওই যে দেখলে সেদ্ধ ভাত মানে করে নিয়েছিলাম, মানে বসিয়েছিলাম আর কি। তো তোমাদের দাদাভাই আস্তে আস্তে ভাতটাও হয়ে গিয়েছে আর আসলো, তারপরে তো খাবার দাবারগুলো খেয়ে নিলাম। আর আগের দিনই না ভেবে রেখেছিলাম যে খুব সকাল সকাল উঠবো আর বাথরুমটা পরিষ্কার করব। তো সেই কারণেই যেমন ভাবনা তেমন কাজ হয়ে গিয়েছে। আর তারপরে দেখলাম আজকে রোদের টেম্পারটা বেশ ভালোই রয়েছে। আর এখনকার যা ওয়েদার বুঝতেই পারছো, কবে যে আবার রোদের দেখা পাবো তার কোনো ভরসা নেই। তো সেই কারণেই শরীরটাও না আজকে সাথ দিচ্ছিল না, তবুও ভাবলাম যে না, কাজের মধ্যে কোনো অলসতা নয়, অলসতাকে মানে কি বলবো, প্রাধান্য দিলেই কিন্তু অলসতাটা পেয়ে বসবে, আর কোনো কাজই হবে না। তো সেই কারণে মনে জোর নিয়ে এই যে সমস্ত আলমারি থেকে জামা কাপড়গুলো বের করে এই যে ভাদ্র মাসের চড়া রোদে একেবারে ছাদ জুড়ে জামা কাপড়ের হাট বসিয়ে দিয়েছি। তো চলো দেখো তোমাদের কোন শাড়িটা পছন্দ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো ঘর দোরের অবস্থাটা আমার কি, এদিকে দেখো অর্ধেকটা বের করেছি, এখন অর্ধেকটা বাইরে বের করা বাকি রয়েছে। তো চলো একদিন আলমারিটা গুছিয়ে নেব, আর একদিন শোকেসটা গোছাবো, আর একদিন হচ্ছে মামামের ওয়ারড্রপটা। 3 দিনে তিনটে জিনিসের জামা কাপড়গুলো রোদ দেখালে হয়ে যাবে। একদিনে সমস্তটা করতে গেলে অনেকটাই চাপের ব্যাপার হয়ে যায়। আর যেহেতু একাই সমস্ত কিছু গোছানো, আবার ছাদে নিয়ে যাওয়া নিয়ে আসা সবটাই আমাকে করতে হবে, তবে সবগুলো একসাথে করতে গিয়ে অত চাপ নিয়ে লাভ নেই, তাই না বলো? একটা একটা করে করা যাক। আর আলমারির মধ্যে যেহেতু সবথেকে বেশি জামা কাপড় থাকে, তাই আলমারির কাজটাই আজকে সেরে রাখলাম। দেখো ভাদ্র মাসে না ঘর দোর তো ঝাড়াঝাড়ি করতে নেই আমাদের মধ্যে, তো সেই কারণেই ভাদ্র মাস পার হলে তবেই যে মহালয়ের একদিন সময় পাওয়া যাচ্ছে আগে, তো সেই দিনই ঝাড়াটা ঘরটা ঝেড়ে মুছে নেবো আর কি। আর এখন ওই যে রোদ দেখানো যে সমস্ত কাজগুলো রয়েছে তো সেগুলোই মোটামুটি করে রাখি, যতটা কাজ আর কি এগিয়ে রাখা যায়। আর সামনে পুজো, মানে বুঝতেই পারছো পুজোর আগে তো প্রচুর কাজকর্ম থাকে, ঘরদোর ঝাড়া, তারপরে তোমার কাচাকাচি, এই যে রোদ দেখানো, তারপরে অনেক কাজকর্ম থাকে। তো সেগুলো এখন থেকে যদি শুরু না করি তবে না পরে আর একা হাতে পেরে উঠবো না। তো সেই কারণে টুকটুক করে এই যে শুরু করে দিলাম।
আর এগুলো করতে করতে না ঘড়ির কাঁটায় কিন্তু সময় অনেকটাই হয়ে গিয়েছে, প্রায় 2টো মতো বাজতে যায় জানো তো। তো এইদিকে আবার তাড়াহুড়ো করছি, কারণ মামামকে আবার স্নান করাতে হবে। আজকে একেবারে অটাইম হয়ে গেল, আর এমনিতেই শরীরটা ওরও খারাপ। তো যাই হোক, এই জামা কাপড় কটা গুছিয়ে, মানে শাড়িগুলো আর কি গুছিয়ে নিয়ে তারপরে মামামকে স্নান করাবো, খাওয়াবো। তো সেই কারণে আমি ভাবলাম যে কিছুটা কাজ এগোনো থাক, মানে গোছানোর কাজ আর কি।
তো সেই জন্য আমি বেশ কিছুটা কাপড় আমি তুলে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ যে সমস্ত শাড়িগুলো একটু হেভি ওয়ার্ক করা রয়েছে, ভারী, যেগুলো ধরো খুব স্পেশাল অকেশান ছাড়া মানে হাতি লাগানো হয় না, খুব রেয়ার ব্যবহার করা হয় আর কি ভারী হওয়ার কারণে, সে সমস্ত শাড়িগুলো না আমি আলাদা সাইড করে রাখি জানো তো। এই যে দেখতে পাচ্ছ শাড়িগুলো, এগুলো খুব পছন্দের আমার শাড়ি। আর কি বলবো, খুব মানে যত্ন করে এগুলোকে আমি রাখি। তবে মেয়েদের না শাড়ি গয়না এগুলো একটু বেশি ভালো লাগা এবং ভালোবাসার হয়, তাই না বলো? তো আমারও তাই কিছু শাড়ি রয়েছে এর মধ্যে যেগুলো আমার সব থেকে পছন্দের শাড়ি আর কি বলতে পারো। তো দেখো, আর শাড়ি জিনিসটা, শাড়ি গয়না এগুলোর মধ্যে আমাদের না অনেক সময় অনেক স্মৃতি জড়ানো থাকে, সেগুলো দেখলে না মনটা ভালো হয়ে যায়। তো মাঝে মধ্যে এগুলো খুলে খুলে দেখা উচিত।
তো দেখবে মন খারাপ থাকলে এরকম শাড়ি বা নিজের পছন্দের গয়না দেখলে দেখবে মনটাও ভালো হয়ে যায়। আর এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। বিয়ের বেনারসিটা খুব রেয়ার পরা হয়। তো কেমন হয়েছে বিয়ের বেনারসি সেটা অবশ্যই আমাকে জানিও। আর এই বেনারসিটা হচ্ছে আমার বউ ভাতের বেনারসি। তো যাই হোক, সবটাই এখন ভাঁজ করে নিলাম, যে কটা তুলে নিয়ে এসেছিলাম আর সেগুলো এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। তবে সবটা যতক্ষণ না গুছিয়ে আলমারিতে আবার জায়গায় রাখতে পারছি ততক্ষণ মনটা কেমন একটা ছটপট ছটপট করবে। তো যাই হোক, এদিকে কাজ করতে করতে আবার খিদেও পেয়ে গিয়েছিল। আর এই হাতে মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি আর খাবার খেতে দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু দুপুরে এখন আমার রান্না হয়নি, সেই জন্য ওর জেম্মার কাছ থেকে একটু ভাত নিয়ে ওকে খাইয়ে দিলাম আর আমি মুড়ি খেয়ে নিলাম। তো তারপর অনেকটা সময় পার করে মানে আমি এই গোছান গাছানি করছিলাম আর কি। তো দেখো আলমারি সবটা একদম ক্লিন করে সমস্ত জামা কাপড় তুলে নিয়ে এসে এই যে সব জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। আর কি যে শান্তি লাগছিল আর কতটা যে মানে স্বস্তির নিঃশ্বাস ফেললাম মানে এগুলো গোছানোর পর, সে একমাত্র আমিই জানি। জানো তো ওয়েদারটা আবার এখন না এতটাই খারাপ করেছে যে বৃষ্টি নামতে পারে মনে হচ্ছে। আর কি বলবো, প্রচুর গরমও পড়েছে জানো তো। তো যাই হোক, দেখো সবটাই গোছান গাছান কমপ্লিট। তো গোছানোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে তোমার এখন বাজে 5:10 মতো, জানো 4টে বেজে গিয়েছিলো ওগুলো গোছাতে গোছাতে আলমারিটা মানে ঠিকঠাক করতে আর কি। তো তারপরে তাড়াহুড়ো করে রান্নাটাও কমপ্লিট করেছি। আর রান্নাবান্না কমপ্লিট করে ঘর দোর একেবারে ঝেড়ে নিয়েছি, গ্যাস মুছে বাসন মেজে এই যে গা হাত পা ধুয়ে নিয়ে একেবারে ফ্রেশ হয়ে গেলাম। আর এখন চুলটা বেঁধে নেব। আর সেই যে দেখলে দুপুরবেলায় মুড়ি খেতে, তারপরে আর কিছুই খাওয়া হয়নি। তো এখন তারপরে এই যে মানে নিজে ফ্রেশ হয়ে নিলাম, এবার হচ্ছে খাবো ভাত। আর এখন তোমাদের দাদা ভাইও চলে এসেছে। তো যাই হোক, প্রচুর কাজকর্ম করে ফেলেছি সারাদিনে। সকাল থেকে ঘুম থেকে উঠেছি সেই যে 5:30টায়, তারপরে বাসি কাজ, তারপরে তোমার bathroom cleaning, আলমারির এই যে সমস্ত জামাকাপড় রোদ দেখানো, ঘরদোর পরিষ্কার করা, আর হচ্ছে মাম্মামকেও আর কি সামলানো, সবটাই আমি কিন্তু এরকম একা হাতেই করে নিই। তো যাই হোক বন্ধুরা, এইভাবে যদি সংসারের কাজগুলো না একটু বুঝিয়ে শুনে মানে নিজের সময় অনুযায়ী সময়কে ভাগ করে যদি একটা রুটিন ওয়াইজ করা যায়, তাহলে দেখবে যে কোনো কাজ কিন্তু খুব সহজেই হয়ে যায়। আর এর জন্য কিন্তু কোনো হেল্পিং হ্যান্ডের প্রয়োজনও পড়ে না। তো যাই হোক বন্ধুরা, সামনে তো পুজো চলেই আসলো, আর পুজোর আগে তো আমাদের অনেক কাজকর্ম থাকে। তো তার মধ্যে থেকে এই যে টুকটুক করে আমি শুরু করে দিলাম। তো তোমরা কে কতটা শুরু করেছো আর তোমাদের কি জামা কাপড় মানে রোদ দেখানো কমপ্লিট হয়ে গেছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ব্লগটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছো কন্টিনিউ করছো তাদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। তো দেখতেই পেলে ঘর দোর অনেকটা গোছানো, মানে সবটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে খাবো ভাত। তো চলো কী কী রান্না করেছি সেটা একবার দেখাই। এখানে এই যে ডিম সেদ্ধ দেখলে, একটা ডিম সেদ্ধ আলু পেঁপে দিয়ে তরকারি করেছি, আর করেছিলাম মসুর ডাল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।